দেশনায়ক Tarek Rahman কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ যারা চাই, তারা আগামী 12 তারিখ সকাল সন্ধ্যা সিল মারব খেজুর গাছে, পাশ করাবো ধানের শীষে। 17 বছর আমরা ঘরে ঘুমাতে পারিনি, কথা ঠিক কিনা? আমাদেরকে হয় জেলে থাকতে হয়েছে, না হয় বাহিরে বাহিরে ঘুরে কোথাও বন্ধুর বাড়িতে, কোথাও মেসে, কোথাও হোটেলে বমগুরের মতো কাটাতে হয়েছে। আমাদেরকে মামলা হামলা হুলিয়া দিয়ে প্রেশান করেছে 17টি বছর। 17 বছর ঠিক মতো নিজের বাচ্চা নিয়ে বাচ্চাকে আদর করার সময়টা পায় নাই, সুযোগটাও আমরা পাই নাই। এই গ্লানি থেকে মুক্তির জন্য, নির্যাতন থেকে মুক্তির জন্য একটি সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আগামী 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি একটি কি হতে যাচ্ছে, বিপ্লব হতে যাচ্ছে। সেই বিপ্লবটাতে লাঠালাঠি নাই, মারামারি নাই, কোনো ধরনের ঝগড়াঝাটি নাই, শুধু আছে সিলমারা। কিসের মধ্যে সিল মারবো আমরা? সিল মারো ভাই, সিল মারো। এই সিল যদি কি হয়, খেজুর গাছে হয়, ভোট গিয়ে কার মধ্যে পড়বে? ধানের শীষ পাশ করবে। ধানের শীষ পাশ করলে আগামীতে ক্ষমতার মসনদে বসবে বিএনপি। কথা ঠিক কিনা? বিএনপি যদি ক্ষমতায় বসে, প্রধানমন্ত্রী তারেক জিয়া সাহেব ছাড়া আর কেউ হওয়ার সম্ভাবনা আছে? তারেক দেশনায়ক Tarek Rahman কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ যারা চাই, তারা আগামী 12 তারিখ সকাল সন্ধ্যা সিল মারব খেজুর গাছে, পাশ করাবো ধানের শীষে।